নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন হিন্দু ধর্মে দেবাদিদেব মহাদেবের পুজো আমরা প্রত্যেক সোমবারে করি। এছাড়াও প্রত্যেক মাসে হয়ে থাকে মাসিক শিবরাত্রি। ফাল্গুন মাসে অনুষ্ঠিত হয় মহাশিবরাত্রি। শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ পুজো হয় সারা মাস জুড়ে। একটি বিষয় খেয়াল করলে দেখা যায়, শিব পুজোতে আমরা যে সকল সামগ্রী ব্যবহার করি মহাদেবের পছন্দের, এছাড়াও যে নৈবেদ্য নিবেদন করি, সকল ক্ষেত্রেই সাদা রঙের বিশেষ প্রাধান্য রয়েছে। মহাদেবের পুজোতে সাদা রঙই বেশি ব্যবহার করা হয়। কেন এমন নিয়ম? দেবাদিদেব মহাদেব কেন সাদা রং এত পছন্দ করেন? এর পেছনে কি কারণ? মহাদেবের পছন্দের ফুল কেন সাদা? সাদা ফুল দিয়েই মহাদেবের পুজো কেন করা হয়? সকল তথ্য জেনে নেব আজকের পর্বে। আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে যত দেবী এবং দেবতা রয়েছে, দেবাদিদেব মহাদেব সকলের থেকে আলাদা। শিব বাবাকে ভোলেনাথ বলা হয়, কারণ তিনি অল্পেতেই সন্তুষ্ট। অল্পেতে সন্তুষ্ট হওয়ার কারণে তার আরও একটি নাম রয়েছে, তিনি হলেন আশুতোষ, সহজেই যাকে সন্তুষ্ট বা তুষ্ট করা যায়। ভোলে বাবার আরও একটি নাম হল মহাকাল, অর্থাৎ তিনি কালের ঊর্ধ্বে, অর্থাৎ সময়ের ঊর্ধ্বে, যার সৃষ্টি নেই, লয় নেই। আমরা যারা এই পৃথিবীতে বসবাস করি, মনুষ্য প্রজাতি, তাছাড়াও সকল জীবজগৎ, যাদের সৃষ্টি আছে, শেষ আছে। আমাদের জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, অর্থাৎ পার্মানেন্ট নয়, সবকিছুই ক্ষণস্থায়ী। আমাদের জীবনও তাই, যে কোনো সময় এটি শেষ হয়ে যেতে পারে। মহাদেবের ক্ষেত্রে কিন্তু মহাদেবকে আমরা মহাকাল বলছি, তিনি সময়। এই কারণে সময়কে কখনো কোনো রঙের আওতায় আনা যায় না, তাই তিনি সাদা। আরও একটি বিষয় খেয়াল করলে দেখব, মহাদেব হিমালয়ে বাস করেন, সেখানে তিনি ধ্যান করেন। হিমালয়ের শ্বেত শুভ্র সাদা বরফের মাঝখানে মহাদেবের ছবিতে আমরা তাকে ধ্যানরত অবস্থায় দেখি। আবার কোথাও দেখি মহাদেব ভূতনাথ, অর্থাৎ তিনি ভূতেদেরও দেবতা। তিনি শ্মশান ভূমিতে বাস করছেন, সেখানে তিনি তার সারা গায়ে ছাই মেখে রয়েছেন। এই ছাই হলো অমরত্বের প্রতীক। জীবন মৃত্যুর এই যে চক্রের মধ্যে আমরা ঘুরপাক খাই অনবরত, তার ঊর্ধ্বে ছাই অত্যন্ত পবিত্র।
দেবাদিদেব মহাদেব হলেন সন্ন্যাসী। তিনি সংসার জীবনের সঙ্গে সেভাবে যুক্ত নন, যদিও তার স্ত্রী মা পার্বতী, কিন্তু তিনি সন্ন্যাসীর মতোই জীবন ধারণ করেন। কোনো রকম আড়ম্বর বা বর্ণাঢ্যতা তার মধ্যে দেখা যায় না। তিনি বাঘছাল পরে থাকেন, এটিই তার পরিধান। মহাদেব কোনো অলঙ্কার পরে থাকেন না, সাপই হলো তার অলঙ্কার। মাথায় চন্দ্রমা শোভা পায় এবং গঙ্গা মহাদেবের জটা থেকে বয়ে চলে। দেবাদিদেব মহাদেবের সঙ্গে এখানেই সকল দেবতার পার্থক্য। মহাদেব সাদা রং পছন্দ করেন। সাদা হলো শান্তির প্রতীক, সাদা হলো ঔজ্জ্বল্যের প্রতীক, সাদা আরও অনেক বিষয়কে প্রতিনিধিত্ব করে। সাদা বিশুদ্ধতার প্রতীক, নির্মলতার প্রতীক, উজ্জ্বলতার প্রতীক। সাদা মনকে শান্তি দান করে। তাই শিব পুজোয় আমরা যত সামগ্রী দেখি সকল কিছুই সাদা। সাদা মনকে শান্ত করে। মন শান্ত না হলে আমরা কিন্তু ধ্যানে মগ্ন হতে পারবো না। এই কারণে শিব পুজোতে সাদা ফুল ব্যবহার করা হয়, কাঁচা দুধ ব্যবহার করা হয়, সেটিও সাদা। সাদা মিষ্টি মিশ্রি মহাদেবের পুজোতে ব্যবহার হয়, গঙ্গা জল ব্যবহার করা হয়, ধুতুরা ফুল, সাদা চন্দনের ব্যবহার হয়। এছাড়াও মহাদেবের পুজোতে ছাইয়ের ব্যবহার হয়। সকল ক্ষেত্রেই রংহীনতা দেখা যায়, অর্থাৎ সাদা। এই কারণেই দেবাদিদেব মহাদেবের পুজোতে আমরা সাদা রঙের ব্যবহার ব্যাপকভাবে করি। মহাদেব হলেন সময়ের ঊর্ধ্বে। সাদা আমাদের মনে শান্তি দেয়। অমরত্বের প্রতীক হলো সাদা। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।